ওয়াজরিবাকা আলা তাজঈ সালাতিজ যুহরি ইলাল আসরি, যোহরের নামাজ না পড়ার কারণে আমি যেন তোমাকে যোহর থেকে নিয়ে আসর পর্যন্ত কামড়াইতে থাকি। ওয়াজরিবাকা আলা তাজঈ সালাতিজ যুহরি ইলাল আসরি, আসরের নামাজ না পড়ার কারণে আমি যেন তোমাকে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত কামড়াইতে থাকি। ওয়াজরিবাকা আলা তাজঈ সালাতিল মাগরিব ইলাল ইশা, মাগরিব নামাজ না পড়ার কারণে আমি যেন তোমাকে মাগরিব থেকে ইশা পর্যন্ত কামড়াইতে থাকি। ওয়াজরিবাকা আলা তাজঈ সালাতিল ইশা ইলা সুবহি, ইশা নামাজ না পড়ার কারণে আমি যেন তোমাকে ওই ইশা থেকে নিয়ে ফজর পর্যন্ত কামড়াইতে থাকি। এভাবে পর্যন্ত কামড়াইতে থাকবে, ফজর নাই জোহর পর্যন্ত, জোহর নাই আসর, আসর নাই মাগরিব, মাগরিব নাই ইশা, ইশা নাই ফজর পর্যন্ত কামড়াইতে থাকবে। নবী আমার জানায়া দেয়, ফাকুল্লামা যারবাহু যারবাতান ইয়াগুসু ফিল আরদি 70 যিরাআন, এই সাপ যখন একবার কামড় দিবে ওই মৃত ব্যক্তিটা 70 গজ জমিনের নিচে চলে যাবে। ফালা ইয়াজালু ফিল আরদি মুআযযিবান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলতেই থাকবে, কোনো বিরতি থাকবে না, কোনো অবসর থাকবে না, কোনো টিফিন টাইম থাকবে না, বিরতিহীন ভাবে শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে। এরকম শাস্তিকে আমরা কেউ গ্রহণ করতে পারবো? নবী আমার জানায় দেয়, দুনিয়ায় শাস্তি হলো, মরণের সময় শাস্তি হলো, কবরেও শাস্তি হলো, এভাবে কিয়ামত পর্যন্ত কবরের শাস্তি চলতেই থাকবে, চলতেই থাকবে। নবীজি জানায় দেয়, ও গাবতলীর মুসলমান, নবী জানায় দেয়, ইসরাফিল নবী যখন সিংহায় ফুৎকার দিবেন, মানুষগুলো যার যার অবস্থান থেকে কিয়ামত ময়দানে তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ তার ওই কিয়ামতের ময়দানেও চারটা শাস্তির ব্যবস্থা করবেন। নাম্বার 1, ফাশিদ্দাতুল হিসাব, তার হিসাবটা আমার আল্লাহ অনেক কঠিন ভাবে গ্রহণ করবে। হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, এমন সময় আমার আল্লাহ বিচারের আসনে বসবেন। আপনার জীবনের যত নেক আছে বদ আছে সব কিছু আমার আল্লাহর কাছে থাকবে, সব কিছু নিয়ে আমার আল্লাহ বসে যাবে। আমার আল্লাহ তখন এক এক করে সবাইকে ডাকবেন আর বিচার নেবেন, ও বান্দা তুমি কি এই কাজ করেছো? আমার আল্লাহর সামনে সবকিছু খোলা থাকবে, কখন কি করেছি, ডানে করেছি বামে করেছি, জেনে না জেনে অন্ধকারে আধারে কখন কি করেছি সবকিছু লেখা থাকবে। কিন্তু আমরা না করতে পারবো না। তখন বলবো হ্যাঁ আল্লাহ আমরা করেছি, আমি করেছি। তখন আল্লাহ বলবে যাও তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
এই মাপের কাতারে থাকতে চায় কারা কারা? সবাই থাকতে চান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহজ মাপের মধ্যে রাখুন, সকলে করে আমিন। তারপরে আবার আল্লাহ ডাক দিবেন, বান্দা তুমি এই কাজ করেছো, না বলার কোনো অপশন
নাই।
আল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমরা বলবো হ্যাঁ আল্লাহ আমরা করেছি। তখন আল্লাহ তাআলা বলবে কেন করেছো? কেউ কি আছেন এই কেন উত্তর দিতে পারবেন? আমার আল্লাহ তখন ডাক দিবেন, ও ফেরেশতারা, আল্লাহ কোরআনের আয়াত ডাক দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ও আমার ফেরেশতারা, যারা নাকি আজকে বদকার তাদেরকে নেককার থেকে পৃথক করিয়া ফেলো, তাদেরকে একসাথে রাখা সম্ভব হবে না। আমার আল্লাহ নেককার থেকে বদকারদেরকে আলাদা করে ফেলবেন। অতঃপর আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, সে জীবনে কি করেছে না করেছে সব কিছু তাকে দেখায়া দাও। আমার আল্লাহ বলবে, ও আল্লাহ তাকে কিভাবে দেখায়া দিব? আল্লাহ বলবে, তার হাতের বাম হাতের তালুর মধ্যে দেখায়া দাও। আল্লাহ বলবে কিভাবে দেখাবো? ফেরেশতারা জিজ্ঞাসা করবে, বলবে ও আমার ফেরেশতারা, বান্দা জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থায় আমি আল্লাহর উপর রহম করে নাই, সুতরাং আজকেও তার উপর রহম করার কোনো অপশন নাই। তার ঘাড়টা ভাঙ্গিয়া পিছনে মোচড়াইয়া তার বুকটা চিরিয়া বাম হাত ঢুকায়া দাও, তারপরে বাম হাতের মধ্যে সব কিছু দেখায়া দাও। ফাশিদ্দাতুল হিসাব, এত কঠিন ভাবে আমার আল্লাহ তার হিসাবটা নেবেন। দ্বিতীয় শাস্তি হবে বেনামাজির জন্য কিয়ামতের ময়দানে ওয়াসাখাতুর রাব্বি, এই ব্যক্তির উপরে আমার আল্লাহ অসন্তুষ্ট থাকবে। তিন নাম্বার শাস্তি হবে ওয়াদখুলুন নার, আমার আল্লাহ ওই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউযুবিল্লাহ। উস্তাজুল মুকাররম শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি ফাজাইলে নামাজের 69 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইনের মধ্যে তিনি উল্লেখ করেন যে বর্ণনাকারী একটি তাসামু হয়েছে, উল্লেখ করতে ভুল করে ফেলেছেন। আর সে একটা শাস্তি হবে ওই বেনামাজির চেহারার মধ্যে তিনটা লাইন লেখা থাকবে। এক নম্বর লাইন লেখা থাকবে আল্লাহর হক নষ্টকারী বান্দা, দুই নম্বর লাইনে লেখা থাকবে আল্লাহর অভিশপ্ত বান্দা, তিন নম্বর লাইনে লেখা থাকবে তুমি পৃথিবীতে যেভাবে আল্লাহ তাআলার হক নষ্ট করেছো ঠিক তেমনি ভাবে আজকে তুমি আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত। তাহলে আজ থেকে বেনামাজি হবেন কারা কারা? নামাজি হবেন না বেনামাজি হবেন? হ্যাঁ, তাহলে এই নামাজ আমাদের সমাজে কায়েম করার দরকার আছে না নাই? সবাই বলেন, মসজিদ আছে না আপনাদের? মসজিদে হুজুর নেন, ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম নেন না? দুঃখের বিষয়, বড়ই কষ্ট লাগে। 5,000 টাকা, 4,000 টাকা আর 3,000 টাকা বেতন দেয় ওই ছোট্ট একটা ইমাম। দুনিয়াতে যে কাউকে যাকে কেউ মূল্যায়ন করতে চায় না, ওই ইমাম নিয়োগ করার ক্ষেত্রে দেখে ছেলে নামাজি কিনা, ভদ্র কিনা, চরিত্র ভালো কিনা, বউ পর্দায় থাকে কিনা, ঠিক কিনা। কিন্তু দুঃখের বিষয়, আমাদের আফসোস লাগে, আমাদের দেশের নেতা, এমপি, মন্ত্রী, চেম্বার, মেম্বার যখন তাদেরকে সিলেক্ট করা হয় তখন দেখা যায় না, দেখা হয় না তারা সুদ খায় কিনা, ঘুষ খায় কিনা, জেনা করে কিনা, ব্যভিচার করে কিনা, অন্যায় করে কিনা, মানুষের টাকা আত্মসাৎ করে কিনা, বউ পর্দায় থাকে কিনা, এগুলো দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা?